আসসালামু আলাইকুম বন্ধুরা, সত্যের তরী চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনি যদি কি মন্ত্রতন্ত্রের প্রতি আগ্রহী হয়ে থাকেন, আমার সত্যের তরী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বন্ধুরা, আজকে যেই ভিডিওটা নিয়ে হাজির হয়েছি সেটা হলো একটি ভূত চালান। এই ভূত চালানোর মাধ্যমে আপনারা যে কারো ঘাড়ের উপর ছাপিয়ে দিয়ে ভূতকে নিমিষেই আপনার কার্যকে হাসিল করতে পারবেন। তো ভিডিওটি কেটে কেটে দেখবেন না, যদি কেটে কেটে দেখেন আমার কোনো একটি কথা আপনারা নাও বুঝতে পারেন। তো একটা কথা বলতে চাই, ইদানিং লক্ষ্য করে দেখলাম যে অনেক চ্যানেল আছে যারা অন্য চ্যানেল থেকে মন্ত্র কপি করে নিজের চ্যানেলে চালিয়ে দিচ্ছে। ওই ধরনের চ্যানেল থেকে সতর্ক থাকবেন। যে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আজকের মন্ত্রখানা সর্বপ্রথম আপনাদের মাঝে আমিই দিতে চলেছি। তো সর্বপ্রথম আপনাদেরকে মন্ত্রটা একবার পাঠ করে শোনাচ্ছি, তারপর বিস্তারিত তুলে ধরব কিভাবে কি করতে হবে। বুধ দিলাম চালুম তিন আসমান চালুম জমিন ছালুম বুধ ছালুম প্রেত ছালুম ছালুমের মধ্যে কামিনী ছল ছল ছল, যে কাজেতে চালাই সেই কাজেতে ছল, আমার বেশে অমুকের মেয়ে অমুকের সাথে তাগাবাজি কর, আমার বেশ ছাড়া যদি অন্য বেশে যাস তেত্রিশ কোটি দেও দানব ও মা কালীর মাথা খাস, দোহাই বড় পীর আব্দুল কাদের জিলানি, যাহার নামের গুণে আগুন হইয়া যায় পানি। তো মন্ত্রটি আমি স্ক্রিনেও লিখে দিব, ওখান থেকে আপনারা দেখে নেবেন। আজকের মন্ত্রটার নিয়মবিধি আমি তুলে ধরতেছি, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আজকের মন্ত্র, এই মন্ত্র দিয়ে যারা কাজ করতে চান তারা সকলেই আমার আমার কাছ থেকে অনুমতি নিয়েই কাজ করবেন। কমেন্টে অনুমতি নেবেন, নাম্বারে ফোন দেওয়ার দরকার নেই, নাম্বারে ফোন শুধু তারাই দিবেন যারা ব্যক্তিগতভাবে কোনো কাজ শিখতে চান বা কাজ করাতে চান। তো আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ফোন দিবেন। ফোন দিবেন, ফোন দেওয়ার সময় হলো আপনার বিকেল পাঁচটা থেকে রাত এগারোটা পর্যন্ত আমাকে ফোন দিবেন। তার আগে ফোন দিলে আমাকে পাবেন না, যেহেতু আমি বিভিন্ন রুগী নিয়ে ব্যস্ত থাকি। তো চলুন আজকের মন্ত্রের নিয়ম বিধি জেনে নেওয়া যাক। আজকের মন্ত্রের নিয়ম বিধি হলো, প্রথমে আপনারা মন্ত্রটিকে মুখস্থ করে নেবেন। মুখস্থ শেষ হয়ে গেলেই আপনারা বিছনার মধ্যে বসে পাক পবিত্র অবস্থায় উক্ত মন্ত্রটিকে মনে মনে একুশ বার পাঠ করবেন। যেখানে অমুকের মেয়ে আছে সেখানে তার মায়ের নাম সহই ওই ব্যক্তির নাম উল্লেখ করবেন। অর্থাৎ এটা দিয়ে মেয়েকেও বশীকরণ করা যায়, আবার ছেলেকেও বশীকরণ করা যায়। তাতে নামগুলা উলট পালট হবে। অর্থাৎ অমুকের যদি ছেলেকে বশীকরণ করতে চান তাইলে হবে অমুকের ছেলে অমুককে, হ্যাঁ, ওই ধরনের করে আপনারা উল্লেখিত করবেন। আর মেয়েকে হলে অমুকের মেয়ে অমুকের সাথে থাগাবাজি কর, ঠিক আছে? এই ধরনের করেই সাজিয়ে একটু নামটাকে সাজিয়ে উল্লেখ করবেন। তো আশা করি আমি কি বোঝাতে চেয়েছি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। আজকের মতো এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।